আমার বলতে কিছু থাকবে না। সেই নিদানের দিনেতে আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি দয়াময়, আমি যেন গৌর বলে কাঁদতে পারি, আমি যেন ভক্তের চরণ ধুলাই গড়াগড়ি দিতে পারি। আর তো কিছু চাই না দয়া। গুরু কৃপা হি কেবলম। সুধী শ্রদ্ধেয় আমার গৌর ভক্তগণ, বাবার এবং মায়েরা, দূর দূরান্ত থেকে আগত, বহিরাগত, নিকটস্থ, দূরাগত, আহত, অনাহত, অভ্যাগত, পরম পরম সাধুগুরু বৈষ্ণব, পরম বৈষ্ণবীবৃন্দ, আমার যোগমায়ার অংশভূতা বাৎসল্য রসের পরিপূর্ণ আমার আরাধ্যা মাতৃসকল, kirtan কথা, হরিকথা, গৌর কথার প্রারম্ভে আপনাদের অতুল চরণে রইল অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। যে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, সাকারে নিরাকারে কিংবা নির্বিকারে এই অধমের প্রণামটি গ্রহণ করবেন। আজ এই মহতি হরিসভা, হরিকথা গৌর কথা আস্বাদনকারিণী আমার ভক্তিমতী মায়েরা, আস্বাদন কারক আমার কৃষ্ণ ভক্ত বাবারা, আজকের এই মহতি হরিসভায় যারা উপস্থিত হয়েছেন হরিকথা গৌর কথা আস্বাদন করবার জন্য, কি বাবা একটু শুনে রাখবেন। হরিকথা গৌর কথা শোনার আগে আমরা এক একটা কথা বলবো। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সব মরে অকারণে। প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু, যিনি নদিয়ার আকাশ আকাশ বাতাস প্রতিধ্বনিত করে কৃষ্ণ নাম বিলিয়ে দিয়েছিলেন। কেন তিনি কৃষ্ণ নাম বিলিয়েছেন কেন? যার জন্য শাস্ত্রে প্রথমেই পদকর্তা বলে দিয়েছে যে প্রণমোহম কলিযুগ। একটু মন দিয়ে মা, কি বলেছে? প্রণমোহম কলি কলিযুগ। প্রণমোহম কথার অর্থ কি? যে প্রণাম নেওয়ার যোগ্য। কি মা, তাই তো তাকেই প্রণাম করা যাবে। আচ্ছা বলুন তো, আমার বাবা অর্থাৎ আমার পিতা কি আমাকে প্রণাম করতে পারবে? পারবে না, না? কারণ আমি আমার পিতার কাছে প্রণাম নেওয়ার যোগ্য নই, কিন্তু আমি আমার পিতার চরণে প্রণাম করতে পারব, কারণ আমার পিতা প্রণাম নেওয়ার যোগ্য। প্রণম্যহম কথার অর্থ হচ্ছে যে প্রণাম নেওয়ার যোগ্য তাকেই প্রণাম করা যায়, যে প্রণাম নেওয়ার যোগ্য নয় তাকে প্রণাম করা যায় না। তাই শাস্ত্রে বলেছেন প্রণমহম কলিযুগ সর্বযুগসার, যে যুগেতে শ্রীকৃষ্ণচন্দ্র হলেন চৈতন্য অবতার। আচ্ছা মা, তিনি কলিযুগকে প্রণাম করলেন কেন?
সত্য ছিল, ত্রেতা ছিল, দ্বাপর ছিল, কলি এলো। তিনি তো বলতে পারতেন প্রণমোহম সত্যযুগ, বলতে পারতেন না যে সত্যযুগের পরমায়ু ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর যুগের পরমায়ু, যে সত্য যুগের মানুষের পরমায়ু ছিল এক লক্ষ বছর। আচ্ছা বলুন তো, তিনি তো বলতে পারতেন যে প্রণমোহম সত্যযুগ, হে সত্যযুগ তোমাকে আমি প্রণাম করি। সত্যের পরে কি ত্রেতা? যে ত্রেতা যুগের পরমায়ু ছিল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর যুগের পরমায়ু, আর যে ত্রেতা যুগের মানুষের পরমায়ু ছিল দশ হাজার। পদকর্তা একবারও বললেন না যে প্রণমোহম সেই ত্রেতা যুগ। ত্রেতার পরে কি এলো মা? দ্বাপর। যে দ্বাপর যুগে সখা সখী গোপগোপী কৃষ্ণকে এত আপন করে পেয়েছে যা কোনো যুগে কেউ পায়নি। পেয়েছে মা? সুদাম সুদাম দাম সুদাম সবাই মিলে কৃষ্ণকে ডাকে, এই কানাই কানাই খেলতে যাবি না ভাই? শুধু কি তাই, শুধু কি তাই, খেলা ছলে গিয়ে ব্রজগোপীর ঘরে ঘরে যে নবনী চুরি করতো না, ওই নবনী চুরি করে কি করত? সবার মুখের মধ্যে দিত। আর এই বানর যারা ছিল সবাই খেত, শ্রীদাম সুদাম দাম সুদাম সবাই সেবা নিত, আর ওই উচিষ্ট মাখনটা আবার কানাইয়ের মুখে দিয়ে দিত। আচ্ছা বলুন তো মা, আমরা কেউ মন্দিরে গিয়ে বলতে পারবো এই কানাই খাবি তো খা খা, বলতে পারবো? কেউ আমাদের উচিষ্ট অন্ন ভগবানকে দিতে পারবো? পারবো না। এই গোপগোপী সখাসখীর এত প্রেমের মধ্যে দিয়ে তবুও পদকর্তা একবারও বললেন না যে প্রণমোহম দ্বাপর যুগ। তিনি বারবার বললেন প্রণমোহম কলিযুগ। কেন? যে দ্বাপর যুগের পরমায়ু ছিল আট লক্ষ চৌষট্টি হাজার বছর, ওই দ্বাপর যুগের পরমায়ু, আর দ্বাপর যুগের মানুষের পরমায়ু ছিল এক হাজার, কিন্তু কলির পরমায়ু কত? মাত্র চার লক্ষ বত্রিশ। আর কলির জীবের পরমায়ু, কলির জীবের কোনো পরমায়ু নাই। কেউ বলে চল্লিশ, কেউ বলে একশো, কিন্তু আমি বলি কলির জীবের কোনো পরমায়ু নাই। যদি থাকতো বাবা, বাবার আগে ছেলে চলে যেত না, যেত মা? যদি থাকতো তাহলে বাবার আগে ছেলে চলে যেত না।
যে কলিযুগে এত অত্যাচার, এত ব্যভিচার, যে কলিযুগে এত অনাচার, কি মা হচ্ছে না? হচ্ছে তো অনাচার। হ্যাঁ, আমাদের ঘরের ছেলেদের নেমে আমরা গ্রামে বলি না, যখন এক জায়গা হয় দেখবেন বলবে আমার ছেলেটা না এই হয়েছে, আমার মেয়েটা না এই হয়েছে, আমার পুরো ছেলেটা পুরো কলি গ্রাস করেছে, পুরো কলি গ্রাস করেছে। কি বলা হয় না? শুধু তাই নয়, এই কলিযুগে যে কটা ঝড় কেটে গেল, আচ্ছা বাবারা যারা বয়স্ক আছেন বলুন তো দেখেছেন কোনোদিন? শুধু কলিতে দেখছেন এই এত মহামারী। কারণ আমফান, করুণা, বুলবুল এক এক করে কেটে যাচ্ছে না মা? শুধু হ্যাঁ নয়, এরপরে আরও ঢুকবে, আরও আসবে। তাহলে যে কলিযুগে এত অত্যাচার, এত ব্যভিচার, এত পাপাচার, এত দুরাচার, পদকর্তা বারবার সেই কলিযুগকে প্রণাম করলেন কেন? কেন গো মা? নয়নের অশ্রু দিয়ে যদি না ডাকা যায় তাহলে বেকার ডাকা হবে, কৃষ্ণ নামে কোনো ফল হবে না, কৃষ্ণকে ডেকে কোনো ফল হবে না। তাই বলেছে মুরমতি অতি পতিত পাষণ্ড প্রাণে না মারিল কাহারে। কারণ মা, সত্যযুগে দৈত্য ছিল, তাই মারার দরকার ছিল। ত্রেতা যুগে দৈত্য ছিল, মারার দরকার ছিল। রাবণের মতন রাক্ষসকে মারার জন্য ভগবানকে অস্ত্র ধারণ করতে হয়েছিল। দ্বাপর যুগে অকাসুর, বকাসুর, তিনাবত্রাসুরকে বধ করার জন্য ভগবানকে অস্ত্র ধারণ করতে হয়েছিল। কিন্তু কলিতে দৈত্য কোথায়? কলিতে বীর কোথায়? একটা মানুষ হাত তুলে বলতে পারবেন যে বাবা আমি বীর আছি? কোথায় বীর? কলি হত জীব, মানে হত কথার অর্থ কি? মৃত, যারা মরে আছে। হ্যাঁ, যারা মরে আছে। গীতায় চলুন, গীতায় একটু দেখে নিন, ছোট করে দেখে নিন, একদম ছোট করে। যেদিন কৌরব আর পাণ্ডব যেদিন যুদ্ধ মানে হওয়ার কথা ছিল, যেদিন হবে, সেদিন ওই কৌরব আর পাণ্ডব, ওই পাণ্ডবদের গান্ডীবধারী অর্জুন বলেছিল, মাধব আমি কাদের সঙ্গে যুদ্ধ করব একটু আমি দেখতে চাই। কেন গো? আমি দেখতে চাই আমি কাদের সঙ্গে যুদ্ধ করব, কে আছে আমার সম্মুখে, আমার বিরুদ্ধে কারা অস্ত্র ধরতে চাইছে, আমি একটু দেখবো না? বেশ, দেখা তো ভালো। রথ নিয়ে কে যাচ্ছে মা? হ্যাঁ, কে যাচ্ছে গো? শ্রীকৃষ্ণ। রথ নিয়ে যেই না কৌরবদের সম্মুখীন হয়েছে, অর্জুন গান্ডীবটা হাত থেকে ফেলে দিয়েছে। আমি যুদ্ধ করব না। কেন? আমি কাদেরকে মারব? আমি এদেরকে মারতে পারবো না। কারণ কেন অর্জুন তুমি যুদ্ধ করবে না? হ্যাঁ মাধব, তুমি তো জানো, তুমি তো জানো আমার পিতা পাণ্ডু আমাদের ছোটবেলায় মারা গেছে। তখন আমাদের ঠিক মতন জ্ঞান হয়নি, মারা গেছে। কিন্তু যে মানুষটা আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে, যে নিজে না খেয়ে খাইয়েছে, যে আমাদেরকে চলতে শিখিয়েছে, যে যে আমাদেরকে হাত ধরে এই রাজ্য পরিচালনা শিখিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বৈরাগ্য দিয়েছে, আমি তাদের বিরুদ্ধে অস্ত্র কি করে ধারণ করব? আমি তাদেরকে মারতে পারবো না, আমি মারতে পারবো না। অর্জুন কার কথা বলছে? ও নিতাইয়ের মা, গৌরের মা, অর্জুন কার কথা বলছে গো? পিতামহ ভীষ্মের কথা বলছে, আর কারোর কথা বলে না। ভগবান বলেছিল অর্জুন তোমাকে যুদ্ধ করতে হবে। অনাদি আদি গোবিন্দের করুণায় হঠাৎ সেই কুরুক্ষেত্রর যেখানে একটা বৃক্ষেরও ছাওয়া নেই, সেখান থেকে হঠাৎ করে একটা শুকনো পাতা উঠতে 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 এসে অর্জুনের রথের উপর পড়েছে। মাধব, হঠাৎ কোথাও একটা বৃক্ষ আদি নেই, কিন্তু এই শুকনো পাতাটা কোথা থেকে পড়ল আমি তো জানি না। আচ্ছা অর্জুন বলো তো, এই পাতাটা শুকনো কি করে হয়েছে? বলে কেন হবে, এর সময় শেষ হয়ে গেছে। তুমি যাদেরকে মারার জন্য এই গান্ডি ফেলে দিয়েছো না, মারবে না বলে, তুমি একবার নিজের চোখে তাকিয়ে দেখো, এদের সব কটার সময় শেষ হয়ে গেছে। কারণ অধর্মীর এ জগতে কোনো ঠাঁই নেই।